হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে তুলে ধরবো কোথায় আপনারা এত সুন্দর একটা প্লেসে গিয়ে পিকনিকের আয়োজন করতে পারেন। সব কিছু এই ভিডিওটাতে ডিটেলস বলা থাকবে। আমরা চলে যাচ্ছি সীতাকুণ্ডতে। সীতাকুণ্ডতে এত সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে আপনারা পিকনিক করতে পারেন এই বন্ধের সময়। সেগুলোর এগুলোর মধ্যে অন্যতম হচ্ছে একটা বাঁশবাড়িয়া। আমরা আজকে গিয়েছিলাম বাঁশবাড়িয়াতে। বাঁশবাড়িয়াতে অনেক সুন্দর একটা প্লেস, ওখানে গিয়ে তো আমরা মুগ্ধ হয়ে গিয়েছিলাম। এখানে এসে আপনারা অনেক সুন্দর ভিউ দেখে মানে মাথা নষ্ট হয়ে যাবে। এখানে আপনারা চলে আসতে পারেন খুব সুন্দর করে পিকনিক করার জন্য। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আকাশটা, আর অনেকগুলো দোলনা ছিল, দোলনাতেও এনজয় করতে পারবেন। ছোটবেলার একটা স্মৃতি চলে আসবে দোলনাতে চড়তে চড়তে। আমরা বাসা থেকে সব কিছু রেডি করে এনেছিলাম, পিকনিক করব যেহেতু, সো সব কিছুই আমরা বাসা থেকে রেডি করে এনে এখন অনেক ছবি তোলাতুলি করে আমাদের এখন অনেক বেশি খিদা লেগে গিয়েছিল। সো আমরা খাওয়া দাওয়াটা শেষ করছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু পানিতে নামবো। তো এখানে এসে আপনারা এখানে আপনারা চাইলে ক্রিকেট, ফুটবল খেলতে পারবেন, সব কিছু বাসা থেকে নিয়ে আসতে পারবেন। এত সুন্দর একটা জায়গা, আর ছবি তোলার জন্য তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ভিউ। রিজনেবলের মধ্যে এখানেই চলে আসতে পারেন পিকনিক করার জন্য, অত টাকাও খরচ হবে না। এখানে কয়েকটা দোকানও ছিল যেখানে আপনারা ফুচকা, চটপটি, কোক, পানি সব কিছু পেয়ে যাবেন। কিন্তু আমি বেশি কিছু জানতে পারিনি, যেহেতু আমরা এখান থেকে কিছু খাইনি, সো ভালো করে ডিটেলস বলতে পারছি না। এখন অনেকের বন্ধের সময়, যেহেতু বাচ্চাদেরও স্কুল বন্ধ হয়েছে, তো চাইলে বাসায় না বসে থেকে খুব কম খরচে এখানে এসে আপনারা ঘুরে যেতে পারেন, মজা করে যেতে পারেন। আপনাদেরও মনও ফ্রেশ হবে, রিল্যাক্সিং হবে, শরীরও ভালো থাকবে। আমরা চট্টগ্রাম থেকে একেবারে রিজার্ভ গাড়ি নিয়ে গিয়েছিলাম, তো আমরা টাইমলি পাঁচটার দিকে গাড়িতে আবার উঠে গিয়েছিলাম চট্টগ্রামে ব্যাক করার জন্য। তো যে যার যার গন্তব্যে চলে যাচ্ছেন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।